কক্সবাজার জেলার উখিয়া উপজেলাধীন জ্ঞানসেন বৌদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ ও সাধনা কেন্দ্রে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সাধারণ অধিবেশনে দুইজন বর্ষিয়ান সংঘপুরোধা পরম পূজ্য অগ্রবংশ মহাথেরো এবং পরম শ্রদ্ধেয় পন্ডিত ধর্মরক্ষিত মহাথেরো মহোদয়কে উপসংঘরাজ পদে বরণ অনুষ্ঠান দুর্লভ খণ্ডচিত্র। আমাদের এই দুইজন প্রবীণ সংঘ মনীষা এখন কেউ আমাদের মাঝে বিরাজমান নেই, দুইজনই প্রয়াণগত হয়েছেন। আমাদের পরম শ্রদ্ধেয় অগ্রবংশ ভান্তের বাম পাশে উপবিষ্ট আমাদের বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার আরেকজন প্রবীণ সংঘ মনীষা পরম শ্রদ্ধেয় ডক্টর শিলানন্দ মহাথের মহোদয়, পরম শ্রদ্ধেয় ভান্তেও প্রয়াণগত হয়েছেন এবং আমাদের পরম পূজ্য পণ্ডিত ধর্মরক্ষিত মহাথের মহোদয়ের ডান পাশে উপবিষ্ট পরম শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত ভান্তে, যিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার তখনকার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। পরম শ্রদ্ধেয় ভান্তেও এখন আমাদের মধ্যে আর বিরাজমান নেই। পরম শ্রদ্ধেয় ভান্তেও তিনিও প্রয়াণগত হয়েছেন। উক্ত অনুষ্ঠানটি আমাদের কাছে অতীব স্মরণীয়। আমাদের কালক্রমে সবাই আমাদের থেকে প্রয়াণগত হচ্ছেন। এমন সংঘপুরোধাগণ, বর্ষিয়ান সংঘপুরোধা যারা আমাদের সমাজের জন্য অনেক কিছু দিয়েছেন, আমাদের এই জীবনকে যারা ধন্য করেছেন, আমাদেরকে যারা পথ নির্দেশনা দিয়েছেন কিভাবে ধর্মময় জীবন যাপন করতে হয়, আমাদেরকে আদেশ করেছেন, আমাদেরকে উপদেশ প্রদান করেছেন, স্নেহ দিয়েছেন, কিন্তু এখন আর তারা আমাদের মধ্যে কেউ বিরাজমান নেই। সবই এখন শুধুমাত্র আমাদের স্মৃতির অ্যালবামে আমরা রেখে দিলাম। একদিন হয়তো আমাদের সবাইকে এভাবে পরলোকে গমন করতে হবে। বুদ্ধের সেই আদি সত্য, যেটা আমরা সকলেই জানি যে সত্যগণ মাত্রই তাদেরকে রূপ পরিবর্তন করতে হয়। যতদিন পর্যন্ত নির্বাণে উপনীত না হয় ততদিন পর্যন্ত এক ভূমি থেকে অন্য ভূমিতে আমাদেরকে ঘুরতে হয়। তো সেই কারণে আমাদের উচিত আমাদের এমন ভূমি, যে ভূমিতে জন্মগ্রহণ করলে আমরা অন্তত আমাদের যেই জ্ঞান, সেই জ্ঞানকে আমরা সম্প্রসারণের মাধ্যমে আমরা কুশল কর্ম সম্পাদন করতে পারবো। সেই ধরনের কর্মই আমাদেরকে সম্পাদন করা দরকার। এবং পাশাপাশি অবশ্য বলতে হয়, আমাদের পূর্ণ পারমিতার গুণে আমরা অবশ্যই একদিন নির্বাণে উপনীত হতে পারবো। সেই সত্যকে অধিষ্ঠান করে আমাদের সকলের পুণ্যকর্ম সাধন করা দরকার। আমাদের এই চারজন সংঘ মনীষা যাদেরকে আমরা মঞ্চের মধ্যে দেখতে পাচ্ছি, পরম পূজ্য পরম শ্রদ্ধেয় ডক্টর শীলানন্দ মহাথেরো মহোদয়, পরম শ্রদ্ধেয় অগ্রবংশ ভান্তে মহোদয়, পরম শ্রদ্ধেয় পণ্ডিত ধর্মরক্ষিত ভান্তে মহোদয় এবং পরম শ্রদ্ধেয় আমাদের বুদ্ধরক্ষিত ভান্তে মহোদয়, এই চারজন সংঘ মনীষা আমাদের থেকে প্রয়াণ লাভ করেছেন। আমরা তাদের পুণ্যস্মৃতি স্মরণে তাদেরকে এই যে খণ্ডচিত্র, এই খণ্ডচিত্রের মাধ্যমে আমাদের স্মৃতির অকপটে আমরা তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।